আজকে আমরা চলে আসলাম পিট চেম্বার ইন্সপেকশন যাই বলেন ওইটার প্লাস্টার করার জন্য। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে Chandpur sanitary service নতুন শিক্ষামূলক ভিডিওতে। দেখেন আমরা একটি দুটি পিটের আস্তর করতেছি। এই সাইডে আগে আস্তর করা হয় নাই, ভবনের অন্য সাইড দিয়ে, চারতলা ভবনের অন্য সাইড দিয়ে কাজ করা হয়েছে। এই সাইডের কাজগুলো আটকে ছিল কিছু কারণে, এই কাজগুলো এখন আমরা করতেছি। দেখেন প্লাস্টারের পূর্বে আমরা একটু পানি দিয়ে ভিজিয়ে গোলাটা মেরে নিচ্ছি। গোলা মারার পরে আমরা প্লাস্টারের মশলা দিয়ে নিচ্ছি। আর এসব প্লাস্টার করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যারা আছেন, গোলাটা ব্যবহার করার জন্য অথবা আপনার ইটটাকে ভালোভাবে ভিজিয়ে নেওয়ার জন্য বেশি করে ইটটাকে ভিজিয়ে নেবেন, তাহলে আপনার প্লাস্টার কষ্ট করে প্লাস্টার করাটা ওই করাটা আর কি টেকসই হবে। এই তো আলহামদুলিল্লাহ আমরা শুরু করে দিয়েছি আমাদের প্লাস্টারের কাজগুলো। আর আমাদের কাজগুলো কেমন হয় অবশ্যই বলবেন। যেমন দেখেন এই যে এই দিক থেকে আমি উষা করে নিচ্ছি, প্রথমে থাই দিয়ে একটু লেভেল করে নিলাম, তারপরে উষা করে দিলাম। এই তো আমরা কাজগুলো করতেছি। আর আমাদের ইন্সপেকশানগুলো মূলত কেমন হয় অবশ্যই আপনারা বলবেন। আর যেমন দেখেন ইন্সপেকশানগুলো প্লাস্টার, আমি সবসময় প্লাস্টারগুলো সুন্দর করে থাকি, যতই হোক ড্রেনেজের লাইন, তারপরেও তো একটা সৌন্দর্য আছে। সৌন্দর্য সব জিনিসেরতেই সৌন্দর্য থাকাটা আমার কাছে ভালো লাগে ব্যক্তিগতভাবে। হোক এটা পানি লাইন, ওয়েস্টেজ লাইন, এটার মধ্যে কেউ দেখবে না সেটা বড় কথা না। কথা হলো আমার কাজ আমি সুন্দরভাবে করার চেষ্টা করি। কাজ বেশি দরকার নাই, অল্প করব কিন্তু সুন্দর, মানে আমার কাছে ভালো লাগতে হবে, এটা আমি মূলত বুঝি। এই তো প্লাস্টারটা আমরা করে নিচ্ছি। আর অবশ্যই আপনারাও পরামর্শ দিবেন আমাদের কাজগুলো কেমন হয়, ভুলভ্রান্তি হলে আপনারাও পরামর্শ দিবেন। এই তো ওই সাইড তিন সাইড আমাদের হয়ে গেছে, এখন আবার ওই সাইডেরটা করতেছি। আর ভিতরেও আমরা মশলা মেরে নিয়েছি, একটু টানতেছে, তারপর আমরা উষা করে নিব, তাহলে আমাদের কাজগুলো দ্রুত হয়। আসলে কাজগুলা আমাদের, আমার কাজগুলো দ্রুত হয় নাকি আপনারাও এই সিস্টেমে করেন বা আরও সুন্দরভাবে করা যায় কি না অবশ্যই বলবেন। তো দেখেন ছোটোখাটো কিছু স্পট আছে, ওইগুলোকেও সমান করে নিচ্ছি। আর এদিক থেকে বাড়িওয়ালা আসছে বা আমার মিস্ত্রি ভাইদের সাথেও কথা বলতেছি, কথায় কথার মাঝে মাঝে পুরো টাইমে কাজ করতেছি, কাজের মাঝে মাঝে কথা বলতেছি। দেখেন প্লাস্টার এখন বাহিরের সাইড আলহামদুলিল্লাহ, উপরের সাইড এবং বাহিরের সাইড অল্প একটু হচ্ছে। তারপরে আমরা ভিতরের সাইডটাতেও ধরলাম প্লাস্টারগুলো। এই তো প্লাস্টারের কাজ ভিতরের সাইডেও হচ্ছে দেখেন। আর আপনারাও চাইলে অনেকেই অনেকভাবে করেন, অনেকে আছে শুধু গাঁথনি করে শুধু মশলা মেরে তারপর গোলা দিয়ে দেয়, বা অনেকে শুধু মশলা দিয়ে রাখে, অনেকে আবার দেখা যায় যে গাঁথনি করে। এমনও দেখা যায় যে আমরা অনেক সময় চেম্বার ভাঙার সময় বা ডিস্টার্ব করার সময় ভেঙে গেলে দেখি যে শুধু গাঁথনি করে উপরে স্ল্যাব দিয়ে রেখেছে, এতে করে কিন্তু চেম্বারটা কিন্তু টেকসই থাকে না। আর ময়লা পানিতে গ্যাস থাকে প্রচুর, হ্যাঁ, ওই গ্যাসের কারণে আপনার গাঁথনিগুলো আলগা হয়ে যায় বা ভেঙে যাওয়ার চান্স থাকে। আমি সবাইকে বলবো অবশ্যই যারা এই ইন্সপেকশন পিট চেম্বার যাই করেন না কেন, ওইখানে অবশ্যই আপনারা ভালো করে প্লাস্টার করবেন। প্লাস্টার করলে আপনার এটার গুণগত মানটা দীর্ঘস্থায়ী থাকে এবং টেকসই থাকে।
এই তো আমাদের কাজগুলো। আর অবশ্যই আপনারা পুরাটা দেখলে নতুন ভাই যারা আছেন তারাও কিছু আইডিয়া করতে পারবেন, ভবন মালিকরাও আপনারা বলবেন আমাদের কাজগুলো কেমন হয়। যদি ভালো লাগে আপনার ভবন ভবনের কাজগুলোকেও সেম এইভাবে করিয়ে নিতে পারবেন। এবং প্রয়োজনে আপনি নিজে দেখার জন্য বা শেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই তো নিচে আমরা আবার মশলা দিয়ে নিচ্ছি। নিচে অবশ্যই স্লোপ করতে হবে যাতে এক সাইড থেকে পানিটা এসে অন্য সাইড দিয়ে খুব দ্রুত সুন্দরভাবে চলে যায়। যাই হোক, আমাদের ওই সাইডের চেম্বারটা হয়েছে আর এই সাইডের চেম্বারটা করতেছি। এই সাইডের চেম্বারটা একটু বড় হয়ে গিয়েছে, কারণ এখানে কোনার মধ্যে হচ্ছে আর এখানে কয়েকটি লাইন আরও আসবে, এই জন্য এই চেম্বারটা বড় হয়েছে। আমি সাধারণত ওই মাপেরই সবসময় চেম্বার করে থাকি, এই টাইপের বড় চেম্বার কখনোই করা হয় না আমার, আমি পছন্দ করি না। তবে এটা কারণবশত বা কোনায় পড়ার কারণে এটা হয়ে গিয়েছে। যাই হোক, এটা মাটির নিচে থাকবে, বাড়িওয়ালাও বলেছে কোনো সমস্যা নেই, উপরে স্ল্যাব থাকবে। তবে বড় হলেও সমস্যা নেই, তবে আমার কাছে ভালো লাগে ওই চিকন বা জাস্ট পনেরো ইঞ্চি ভিতরে ক্লিয়ার থাকলেই হলো। এই তো আলহামদুলিল্লাহ আমাদের প্লাস্টারের কাজ পুরোপুরি কমপ্লিট। এখন আমরা এটাতে গোলা দিয়ে নিব। দেখেন প্লাস্টার করার পরে আমরা গোলা দিয়ে নিচ্ছি। আমাদের কাজগুলো কেমন হয় অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভবন মালিকরাও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি আমাদের কাজগুলো আপনাদের পছন্দ হয় অবশ্যই আপনারা উৎসাহ দিবেন। আসলে কাজের পাশাপাশি কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, আপনাদের উৎসাহ পেলে আর কি আমাদের ভালো লাগা কাজ করে, অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, বা নতুন নতুন শিক্ষামূলক ভিডিও উপহার দেওয়ার জন্য আগ্রহ জাগে। আসলে ভুলের ঊর্ধ্বে আমি না, আমি যে সব পারি এমন কিছু না, আমি যে আধুনিক পারি এমন কিছু না। আমি যেইগুলো করি প্রতিদিনের রুটিন কাজগুলো ওইগুলোই আপনাদের মাঝে উপস্থাপন করি। আর এখান থেকে আমি চাই যে আমিও কারো কাছ থেকে ভুলভ্রান্তি হলে যেন নতুন কোনো পদ্ধতিতে শিখতে পারি। আসলে মূল বিষয়টা হচ্ছে এটা। আর আমি যতটুকু জানি নতুন ভাইরা আছে তারা যেন আমার কাছ থেকে কিছু শিখতে পারে, এই বিষয়টা আমার সবসময় খেয়াল থাকে। আর আমাদের চেম্বারগুলো কেমন হয়েছে ফাইনাল লুক অবশ্যই বলবেন।